রাজ্যে শুরু হতে চলেছে SIR, তার আগেই চলছে প্রি SIR এর কাজ। ম্যাপিং এবং ম্যাচিং কার্যত শেষ হয়েছে দুটি জেলা বাদে কার্যত প্রায় সমস্ত জেলাতেই প্রি SIR পর্ব শেষ করে ফেলেছে নির্বাচন কমিশনের আধিকারিকরা, বিএলওরা। তার মধ্যেই কিন্তু প্রবল চাপে এই মুহূর্তে বিএলওরা কাজ করছেন। রাজ্যে একেবারে বুথ লেভেলে, গ্রাউন্ড লেভেলে নেমে তাদের কাজ করতে হচ্ছে। রাজনৈতিক নেতাদের হুঁশিয়ারি থেকে শুরু করে হুমকির সম্মুখীন হচ্ছেন। নির্বাচন কমিশনের কাছে বারবার অভিযোগ জানিয়েছেন, নিরাপত্তার দাবি জানিয়েছেন এবং বিএলওদের জন্য গতকালই নির্বাচন কমিশন একাধিক কড়া পদক্ষেপ নিয়েছে। খুব শীঘ্রই কিন্তু নোটিফিকেশন জারি হতে চলেছে। তার মধ্যেই কিন্তু এবার অভিষেক ব্যানার্জির কেন্দ্র ডায়মন্ড হারবারে একেবারে হুলস্থুল কাণ্ড, ধরা পড়ে গেলেন বিএলও। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভোটার লিস্টে কারচুপি করার চেষ্টা, বিএলও ধরা পড়তেই কিন্তু তোলপাড়, একেবারে বিস্ফোরক অভিযোগ বিএলওর বিরুদ্ধে। রীতিমতো চাঞ্চল্যকর দাবি করে গোটা রাজ্য জুড়ে হইচই ফেলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভিষেক ব্যানার্জির কেন্দ্র ডায়মন্ড হারবার, যেখানে সাত লক্ষ ভোটে জয়লাভ করেছিলেন অভিষেক ব্যানার্জি, সেই কেন্দ্রে এবার বিএলওর বিরুদ্ধে তুললেন বিস্ফোরক সব অভিযোগ। ভোটার লিস্ট ম্যানুপুলেট করার চেষ্টা, ভোটার লিস্টে কারচুপি করে নাম তোলার চেষ্টা, এমনই কিন্তু অভিযোগ আনলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। SIR শুরু হওয়ার আগেই কিন্তু হুলস্থুল কাণ্ড একেবারে ডায়মন্ড হারবারে, যা দাবি করলেন, যা অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। নির্বাচন কমিশনের দপ্তরে পড়ল জমা অভিযোগপত্র। নির্বাচন কমিশন অভিযোগ খতিয়ে দেখছে, কড়া অ্যাকশনের পথে নির্বাচন কমিশন। ওই বিএলওর বিরুদ্ধে কড়া স্টেপ নেওয়ার কিন্তু দাবি তুলে দিলেন শুভেন্দু অধিকারী। স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে নির্বাচন কমিশন, বিএলওদের কোনো কারচুপি ধরা পড়লে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। বিহারে যেমন বিএলওদের গ্রেপ্তার পর্যন্ত হতে হয়েছে, ঠিক একই পথে বাংলার বিএলওরাও কিন্তু শাস্তির মুখে পড়বেন কোনো কারচুপি ধরা পড়লে। বারবার কিন্তু বিএলওদের সতর্ক করা হয়েছে, কোনো রাজনৈতিক নেতার কোনো ফাঁদে পা দেওয়ার আগে বিএলওদের সতর্ক করে দিয়েছে নির্বাচন কমিশন। তার মধ্যেই কিন্তু এবার একেবারে তোলপাড় পড়ে গেল গোটা রাজ্য জুড়ে শুভেন্দু অধিকারীর বিস্ফোরক অভিযোগে। ভোটের আগে ডায়মন্ড হারবারে চরম উত্তেজনা, শুভেন্দুর নিশানায় তৃণমূল নেতা বিএলও, এবং ওই বিএলও আসলে এক তৃণমূল নেতা, এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি এবার শুভেন্দু অধিকারীর। নাম ফাঁস হতেই কিন্তু তোলপাড় কাণ্ড।
রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকার নিবিড় সংশোধন পর্ব শুরু হতেই রাজনৈতিক উত্তাপ চরমে পৌঁছেছে। এই আবহে গুরুতর অভিযোগ তুলেছে বিজেপি। তাদের দাবি, শাসক দল তৃণমূলের দলদাস। কিছু বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও সক্রিয়ভাবে ভোটার তালিকা ম্যানিপুলেট করার চেষ্টা করছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই অভিযোগকে আরও জোরালো করে তার এক্স হ্যান্ডেলে রীতিমতো নাম প্রকাশ করে সংশ্লিষ্ট বিএলওদের বিরুদ্ধে দ্রুত অপসারণের জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছেন। তার পোস্টে সবচেয়ে আলোচিত নাম মোহাম্মদ আলাউদ্দিন মোল্লা, যিনি দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার বিধানসভার কেন্দ্রের বুথ লেভেল অফিসার। শুভেন্দুর বিস্ফোরক অভিযোগ, মোহাম্মদ আলাউদ্দিন মোল্লা সারিসা অঞ্চলের তৃণমূল কংগ্রেস সভাপতি এবং তার স্ত্রী লায়লা বিবি ডায়মন্ড হারবার ব্লক দু নম্বর ব্লকের নির্বাচিত তৃণমূল সদস্য। শুভেন্দু অধিকারীর বক্তব্য, এই ধরনের রাজনৈতিকভাবে যুক্ত ব্যক্তিদের বিএলও হিসাবে নিযুক্ত রাখা গণতন্ত্রের জন্য অত্যন্ত বিপজ্জনক। তারা সরাসরি শাসক দলের স্বার্থে ভোটার তালিকা ম্যানিপুলেট করতে পারে। আমি নির্বাচন কমিশনের কাছে অবিলম্বে এই অফিসারদের অপসারণের অনুরোধ করছি। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, রাজ্যে যখন ভোটার তালিকার নিবিড় সংশোধনের মতো গুরুত্বপূর্ণ প্রক্রিয়া চলছে, তখন এই ধরনের অভিযোগ নির্বাচনী উত্তাপকে ক্রমেই বৃদ্ধি করছে। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা যাচাই ও সংশোধনের কাজ করেন। এই পর্যায়ে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ উঠলে তা পুরো নির্বাচন প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দেয়। দক্ষিণ চব্বিশ পরগনার এক প্রশাসনিক আধিকারিক জানিয়েছেন, অভিযোগের সত্যতা যাচাই করা হবে। যদি তদন্তে দেখা যায় কোনো বিএলও রাজনৈতিকভাবে যুক্ত, তবে নির্বাচন কমিশন অবশ্যই কড়া ব্যবস্থা নেবে। যদিও নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে এখনো এই বিষয়ে কোনো বিবৃতি জারি করেনি। এই ঘটনার জেরে রাজ্যের শাসক ও বিরোধী পক্ষের মধ্যে নতুন করে বাকযুদ্ধ শুরু হয়েছে। বিজেপির দাবি, তৃণমূল প্রশাসন ও নির্বাচন প্রক্রিয়াকে নিজেদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে। অপরদিকে তৃণমূলের পাল্টা বক্তব্য, শুভেন্দু অধিকারী প্রশাসনের উপর আস্থা হারিয়ে ভিত্তিহীন এবং উদ্দেশ্যপ্রণোদিত অভিযোগ তুলছেন। রাজনৈতিক মহলে এখন জোর জল্পনা, শুভেন্দুর এই প্রকাশ্যে নাম ফাঁস এবং অভিযোগ কি সত্যি রাজ্যে নির্বাচনী স্বচ্ছতার দাবিকে শক্তিশালী করবে, নাকি এটি আসন্ন নির্বাচনের আগে কেবলই নিজেদের রাজনৈতিক অবস্থানকে মজবুত করার কৌশল? তবে এটুকু নিশ্চিত, নির্বাচনের আগে প্রশাসনিক নিরপেক্ষতা নিয়ে বিতর্ক আরো তীব্র থেকে তীব্রতর হতে চলেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। এবার অভিযোগের তীর তার বিএলও তথা তৃণমূল নেতা আলাউদ্দিনের দিকে। তিনি দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রের বুথ লেভেল অফিসার।
বিস্ফোরক অভিযোগ করেছেন মোহাম্মদ আলাউদ্দিন মোল্লা, সারিসা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং তার স্ত্রী লিয়ালা বিবি ডায়মন্ড হারবার ব্লক দুই নম্বরের নির্বাচিত তৃণমূল সদস্য। এই ধরনের রাজনৈতিকভাবে যুক্ত ব্যক্তিদের বিএলও হিসাবে নিযুক্ত রাখা গণতন্ত্রের জন্য অত্যন্ত বিপজ্জনক। তারা সরাসরি শাসক দলের স্বার্থে ভোটার তালিকা ম্যানিপুলেট করতে পারে। আমি নির্বাচন কমিশনের কাছে অবিলম্বে এই অফিসারদের অপসারণের অনুরোধ করছি। অর্থাৎ বিএলওর বিরুদ্ধে কিন্তু ভোটার তালিকা ম্যানিপুলেট করার বিস্ফোরক অভিযোগ, ভোটার তালিকা কারচুপি করার অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর এই অভিযোগে কার্যত ঝড় উঠে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। নির্বাচন কমিশনের কাছে গেল এই অভিযোগ, লিখিত অভিযোগ। নির্বাচন কমিশন নড়ে চড়ে বসতে চলেছে, এই অভিযোগ খতিয়ে দেখতে চলেছে এবং দীর্ঘদিন ধরে নির্বাচন কমিশনের কাছে যে অভিযোগগুলো জমা পড়ছে, দীর্ঘদিন ধরে নির্বাচন কমিশন যে অভিযোগগুলো
পাচ্ছে, তৃণমূল নেতারা, রাজনৈতিকভাবে প্রভাবিত শিক্ষক শিক্ষিকারা, সরকারি কর্মচারীরা, তারা বিএলও পদে নিয়োগ হয়েছেন এবং সেই বিএলওরা নির্বাচনের কাজ করছেন। সেই বিএলওদের সরিয়ে দেওয়ার জন্য বিস্ফোরক দাবি, অভিযোগ দীর্ঘদিন ধরে করে যাচ্ছেন বিজেপি সহ বিরোধীরা। এবার কিন্তু সরাসরি নাম প্রকাশ করে সেই দাবি করতেই রীতিমতো চোখ কপালে উঠল নির্বাচন কমিশনের। এবার নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয়, কারণ এমন এক কেন্দ্র থেকে অভিযোগ করা হয়েছে যেখানে অভিষেক ব্যানার্জির নাম জড়িয়ে, যিনি লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে রেকর্ড ব্যবধানে জয়লাভ করেছেন, রেকর্ড সৃষ্টি করেছেন, সাত লক্ষেরও বেশি ব্যবধানে জয়লাভ করেছেন। নানা বিতর্ক আছে সেই কেন্দ্র নিয়ে। তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে, এই অভিযোগের পর নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয়, সত্যি কি ভোটার লিস্টে কারচুপি করেছেন এই বিএলওরা, কি হতে চলেছে আগামী দিনে, তদন্তে কি তথ্য উঠে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।